অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের শোভালোকে আজ আলোকিত।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। নতুন আরো একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগত। আজকে আমি চলে এসেছি চন্দননগরে আরো একটা পুজো মণ্ডপকে তোমাদের কাছে তুলে ধরবো। তো সেটাই আজকে তোমরা দেখছো Biswarup Mitra Official YouTube channel, আর আমি তোমাদের সাথে আছি বিশ্বরূপ মিত্র। তো আজকে তোমাদেরকে চন্দননগরের এমন একটি প্যান্ডেলের প্রতিমাকে তুলে ধরবো যে খুবই সুন্দর এই প্রতিমাটি হয়। সেটি হচ্ছে চন্দননগর স্টেশন রোডের তার খুব কাছাকাছি মধ্যাঞ্চল। এই মণ্ডপের নাম, এই কমিটির নাম মধ্যাঞ্চল। এইখানে যে পুজো মণ্ডপটি রয়েছে সেই মণ্ডপটি তোমাদেরকে তুলে ধরবো এবং এখানে যে পুজোতেই হয় সেই পুজোটি তোমাদের কাছে তুলে ধরবো এবং যে মায়ের মূর্তিটা রয়েছে এখানে মূর্তিটার পিছনে একটি সুন্দর বড় চক্র মাথার পিছনে ঘুরছে, এত সুন্দর লাগছে দেখতে। আর সামনে রাধা কৃষ্ণকে বসিয়ে রেখেছে, এতটাই সুন্দর লাগছে যেন মনে হচ্ছে জ্যান্ত প্রতিমা এখানে বসে আছে। তো তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো, সাথে থাকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো চলো দেখা হচ্ছে নতুন, তোমাদেরকে এই ভিডিওটা পুরোটা দেখাই ঘুরিয়ে।
মন উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সের সীমানা ছাড়িয়ে আজি প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে। অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে। ধূপ দীপে আলোর মালায় সমারোহের ক্ষণে উৎসব আজ বেঁধেছে সবার মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে, মহামেল বন্ধনে। উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
তো বন্ধুরা, তোমরা কিন্তু দেখতে পেলে যে আমি চন্দননগরে এসেছি। চন্দননগরে তোমাদেরকে মধ্যাঞ্চলের যে প্যান্ডেলটি রয়েছে সেই প্যান্ডেলটি তোমাদেরকে হাতের কাছে তুলে ধরেছি। তো তোমরা কিন্তু দেখতে পেলে এখানে প্রতিমাটা কতটাই সুন্দর। তোমরা একটু এই ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দাও যে চন্দননগরে এত বড় বড় প্রতিমা এবং এত সুন্দর প্রতিমা তৈরি করা হয়। মানে মায়ের মুখ দেখলেই একদম মনে হচ্ছে যেন জ্যান্ত মা এখানে বসে আছেন। তো খুবই সুন্দর লাগছে। তো তোমরা কেমন লাগলো ভিডিওটা একবার একটু কমেন্ট করে জানিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। তো ততক্ষণে নতুন একটা ভিডিওর জন্য অপেক্ষা করো। তো দেখা হচ্ছে নতুন আরো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতন বাই।